গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল স্নান হয়ে গেছে। আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সবাইকে বলছি আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এমনি জলে কেউ স্নান করো না, প্রচণ্ড ঠান্ডা, মানে কাঁপতে কাঁপতে বেরোতে হবে। তা আমি এখন বাসি কাজকর্ম হয়ে গেছে, স্নানটা করে বেরোলাম। কেন বলো তো, সবাই তো জানো যে ছেলের পরীক্ষা, তো পুজোটা দিয়ে উঠে আবার রান্নাবান্না জোগাড় করতে হবে। তাহলে আজকে ব্লগটা দেখতে থাকো। আর আগের দিনের ব্লগে মাম্পি দি সামথিং নামটা, মাম্পি দি আমাদের ভিডিওতে কমেন্ট করেছে, খুব খুব ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আর এভাবেই আমাদের ব্লগগুলো দেখে গিয়ে কমেন্ট করবে, লাইক করবে, তবেই না বন্ধুত্ব হবে। তা তোমাদের এই শুভেচ্ছা, তোমাদের এই বার্তা, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টস, লাইক আমাদের একটুখানি হলেও কি হবে, অনেকটা আমাদের জীবন জুড়ে থাকবে। তো তোমরা আমাদের পাশে থাকো, এই কামনাই করি। তো আজকের ব্লগটা শুরু করছি, তোমরা প্লিজ দেখো। আর হচ্ছে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, কিন্তু বারবার বলছি তোমার। এখানে দেখো ঠান্ডা পড়েছে বলে কম্বলের ওপর থেকে মানে তলা থেকে বেরোতে পারছে না। এদিকে জানলাটা আমি খুলে দিয়েছি, তাই চেঁচামেচি করছে রীতিমতন। কি বলতো, সারা রাত জানলা বন্ধ থাকে সেই দুপুর থেকে, জানলা না খুললেও ভালো লাগছে না। আর আকাশটা দেখো জাস্ট কি দারুণ লাগছে, মানে হালকা রোদের আভা যতটা পারছি দেখাচ্ছি। আমি তো দেখতে পাচ্ছি পুরোটা, তোমরা জানি না কতটা দেখতে পারবে। আর সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডাও লাগছে সত্যি কথা। আর এই যে আমার ছেলে এখনো কম্বলের তলায়, বাবা কি মন দিয়ে পড়ছে। পড়ছিস তো নাকি খাতা উল্টো রেখে রেখেছিস? পড়ছিস? কি পড়ছিস এখন?
মাই হবে।
মাই হবি? তোমার হবি কি?
আমার হবে কিছু না।
তাহলে পড়ছিস কেন? আর এখানে তোমাদের দাদা ভাই উঠে চাটা চেয়ে আমার সাথে ঝগড়া করে আবার শুয়ে পড়েছে, কারণ আমি এখনো চা দিতে পারিনি, দেবো তাই বললাম যে স্নানটা করে নি, তারপরে চা দিয়ে। আজকে বাড়ি আছে তো একটু ওর পেছনে লাগছে এই আর কি জাস্ট। আর আমাকে কিন্তু তোমাকে মুভি দেখাতে নিতে হবে, কবে টাইম বের করবে সেটা তোমার ব্যাপার, আমি কিন্তু জানি না।
কি পুষ্পা 2 দেখবে তো?
হ্যাঁ, অনেকদিন মুভি দেখা হয় না, তাই তো বাবা? পুচকির পরীক্ষা শেষ হলে কিন্তু আমরা মুভি দেখতে যাব, না নিলে কিন্তু খুব খারাপ হবে, ঠিক আছে?
ঠিক আছে, নিয়ে যাবো।
পুচকি যাবে নাকি? হ্যাঁ, আমার রসু বেটা কোথায়? সকালবেলা আমাকে ডেকে তুললো কোথায়? অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, ঠান্ডার জন্য বুঝতেই পারিনি যে 8টা বেজে গেছে, আছে নাহলে 7:30 7টার মধ্যে উঠি। রোশান তাড়াতাড়ি এসো, দেখবে কে এসেছে। রসু এদিকে আয়। রসু গুড মর্নিং বলে যা সবাইকে। এই দেখো এদিকে আসো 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 মনে আসো। দেখো ও কিন্তু ডিমের পাহারায় থাকে, খাটের তলায় আমি ডিম রাখি তো, ফ্রিজে অতগুলো ডিম ধরে না। ওরে বাবা, সকালবেলা উঠে এই ব্যায়াম ট্যায়াম করছে দেখো, মানে এত হেলথ কনসিয়াস আমাদের রোশান। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসে একটু ব্যায়াম করো। ওরে বাবা, ঠান্ডার চোটে দাঁড়াতে পারছে না, ও কাঁপছে। বেটাকে বলি যে একটা চাদর পেতেছি সেখানে শো, মাঝে মাঝে মাটিতে শুয়ে থাকে। নাও এদিকে
আর না।
এই না না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এসো মামা। জানলা দেখছে, কি সুন্দর জানলা দেখছে, এদিকে আসো। এনে ওটা কি করছিস রসু বেটা? গুড মর্নিং বলো তো সবাইকে। গুড মর্নিং। ঠান্ডা লাগছে বাবা, ওলে বাবালে, ওলে বাবা। একটু ব্যায়াম করো, ব্যায়াম করো রসু, একটু ব্যায়াম করো তো, একটু ব্যায়াম করো, ব্যায়াম করো। দাদা দিকে দেখতে হবে না, তুমি তোমার ব্যায়াম করো, করে ব্যায়াম করো। আবার চলে যাচ্ছে, ওর ঘুম হয়নি কমপ্লিট। ওর ডিউটি কি জানো তো রেগুলারের? ওই দেখো যাচ্ছে, ওখানে অনেক কটা গামলায় জামা কাপড় রাখা, তো ওগুলো নামিয়েও বসে, ওকে চাদর পেতে দিলেও বসে, এবার বেশিরভাগ ওখানেই বসে। কেন বলো তো? ওখানে আমার জামা কাপড় রয়েছে তাই। ওর হচ্ছে রেগুলারের ডিউটি, ও 6টা বাজলেই মাকে ডাকবে, তারপর নিচে গিয়ে আবার ঘুমিয়ে থাকবে। এ কি তুই ঘুমাচ্ছিস কেন? পড়ে নে, পড়ে নে, তাড়াতাড়ি পড়ে নে, আমি পুজোটা দিয়ে নি, পড়ে নাও। চলে এসেছি রান্নাঘরে, পুজো টুজো হয়ে গেছে। এখানে দেখো মাছটা এত বরফ হয়ে রয়েছে, একটু জল দিয়ে ভিজিয়েছি। আর এখানে দেখো ছোলা বাদাম ভিজিয়েছি। কালকে মাদের ইসেতে না, মানে আমাদের মায়ের বাড়ির ওখানে ইয়ে হয়েছে, ওল কচু হয়েছে, অনেক বড় ওল কচু, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। তার আগে দেখেন এখানে বাসনপত্র দুনিয়ার ইয়ে, এগুলো গুছাবো। ওই ছোলা বাদামটা ওই ওল কচুর জন্যই রেখেছি। চলো দেখাই আগে ছোলা বাদাম, এই ওল কচুটা। এই যে আমি জাস্ট এক চিড়ি নিয়ে এসেছি, বললাম যে খেয়ে নিই, আরেকবার নিয়ে যাব। মানে বিশাল বড় সাইজ, মানে অনেকটা, আমি ওয়েটটা তোমাদের আন্দাজ করতে পারবো না। মানে এই হাঁড়িটা দেখতে পাচ্ছ তো, এই হাঁড়িটার মাপে হবে প্রায়, অনেকটা বড়। আমি এইটুকু নিয়ে এসেছি, আগে খেয়ে নিই, তারপরে আবার নেবো। এখন একটু চা করব। আজকে ভাবছি একটু দুধ চা খেয়ে নেব। রেগুলারই তো লিকার চা খাচ্ছি, আজকে একটু দুধ আছে তাই দুধ চা খাবো। আর এখানে জলের বোতলগুলো এনেছি, জল ভরবো, কারণ ফিল্টার থেকে একটু জল না ভরে রাখলে না, ওই গ্লাসে করে জল খাওয়ার অভ্যেসটা আমার নেই। তো দুধ চা খাও, লিকার চা খাও, সব কিছুতেই জল লাগে, পিওর দুধে খাওয়া আর হয় না, তাই চায়ের জন্য একটু জল নিয়ে নিলাম। শীতকাল পড়েছে পর থেকে ছেলের দেখছি রোজ চা খাওয়ার বায়না হয়েছে। কি বলবো, বারণও করতে পারি না, ওরও সর্দি কাশি থাকে। আর চা মানে আমার দুধ চা, লিকার চা যেটাই খাই, আমার এই জিনিসটা খুব দরকার। এটা হচ্ছে আদা। আমি তরকারিতে যতটা না আদা খাই, আমার চায়ে আদা লাগে। এবার দেখো চাটা ফুটে উঠেছে, এখন চায়ে দুধ দিয়ে দিলাম। তো এখানে আমি আদা দিয়েছি, আর এমনি সময় খেলে দুধ চা খেলে আমি এলাচটাও দিই, খুব সুন্দর স্মেল আসে, ভীষণ ভালো লাগে। তো আমার এখানে চা মোটামুটি তৈরি হয়ে গেছে, এবার চাটা বেড়ে নেব। গরম গরম দুধ চা রেডি, এখন দুধ চা আমরা খাবো। আর এখানে আমাদের রোশন এসে উপস্থিত, মানে চা বিস্কুটের নাম শুনলে একটু দৌড়ে আসে, মানে ও একটু বাঙালি বাঙালি ভাব আছে, চা বিস্কুট ছাড়া চলতেই পারে না।
তো চাটা খেয়ে নিই, তারপরে ব্লগে ফিরছি আবার তোমাদের সাথে। চাটা খেয়ে কোমর বেঁধেই আজকে রান্নায় লেগে পড়লাম। এই কটা দিন যেন আমার রান্নার ভীষণ তাড়া লেগে গেছে। আমার মিক্সার আছে, তবে এই জিনিসটা খেতে গেলে আমি কিন্তু মিক্সির থেকে মানে শিলপাটাতেই বেটে খেতে ভীষণ পছন্দ করি। এটা হচ্ছে সর্ষে, সর্ষের ঝাঁঝ, এটা মানে একদম সবাই বাঙালির রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে। সর্ষেতে যদি ঝাঁঝ না হয় সেটা খেতে একদমই ভালো লাগে না। আর এখানে কড়াইতে বসানো আছে শাক, আজকে মূলো শাক বানাচ্ছি। আর ওদিকে রসুনের জন্য মাংস সেদ্ধ হচ্ছে। আজ দুরকম মাছ সর্ষে দিয়ে করবো, একসাথেই করে নেব, বেলে মাছ আর পাবদা মাছ। বেলে মাছটা আমি খাবো, পাবদাটা ওরা খাবে। সেদিন যে মাছ এনেছিলাম না বাজার থেকে, সেই মাছ।
কি জানি
এই রসু, কি করছো? কি করছো? যাবি আমার সাথে? যাবি? হিসু করেছো? এখন রেডি হয়ে গেছি, বেরোতে হবে, 12:30 বেজে গেছে। ভাবছি আর 10 মিনিট বাদে বেরোবো, কারণ গিয়ে বাইরে দাঁড়িয়ে থাকার থেকে একটু লেট করে যাওয়াই ভালো। 1:30 থেকে তো পরীক্ষা। তো আজকের ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগে কিন্তু অবশ্যই জানিও। ছেলেকে স্কুলে 1:30টার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এবার কালকে তো বসেছিলাম বন্ধুদের সাথে, মানে ওর বন্ধুর মায়েদের সাথে। আজকে দাদার দোকানটা খোলা আছে, দাদাও আছে, তাই চলে এসেছি। একদম স্কুলের কাছেই আমার দাদার দোকান। ওই যে আমার দাদা বসে আছে, আর এই যে দাদার দোকান। দাদার এখানে দোকানের নাম হচ্ছে Usha imitation centre house, sorry, এটা হচ্ছে শ্রীহরির দোকান। প্লাস দাদা ভীষণ অনেক শাখা, মানে শাখার বিজনেস করে দাদা। তাছাড়াও সোনা বাঁধানো, রূপো বাঁধানো, সব রকমের আইটেমই আছে। এই দেখো কত ডিজাইনিং শাখা। আমি যত শাখা পরি আমার দাদার দোকানেরই, দাদা আমার কিনেও পরতে হয় না সত্যি কথা বলতে, আমার দাদাই গিফট করে, সেগুলোই পরি। অনেক ডিজাইনের শাখা আছে, যদি কেউ নিতে চাও তাহলেও আসতে পারো এখানে। যারা মধ্যমগ্রামে থাকো অবশ্যই দেখো ভিডিওটা, দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই এসো। এখানে দেখো ঠাকুর বসানো আছে, এখানে মাপার মেশিন, আর এইখানে একটা মেশিন চলছে, ঘর ঘর আওয়াজ হচ্ছে, তাই আমি ভয়েস ওভার দিলাম আজকে। আর দেখো কত বড় ড্রাম।
দেখো এখন বাজে বিকেল 5টা, 5টায় খাচ্ছি দুপুরের ভাত, কিছু করার নেই। ছেলেকে স্কুল থেকে এনে রেখেই আমার একটা কাজ পড়ে গেছে, সেখানে চলে যেতে হয়েছে। ওদের খাবার দিয়ে গেছে, দেখো খাবার ছিঁড়ি, দেখো আজকে হাত দিয়ে খেয়েছে ছেলে, মাছও একা বেছে খেয়েছে। তো এই মাঝে মাঝে ছাড়তে হবে, ভয় পায় যদিও। আর এখন ভাত পুরো ঠান্ডা, আর গরম করার মানে সময়ই নেই, খিদে পেয়ে গেছে প্রচন্ড। এই 5টা বাজে এখন দুপুরের ভাত খাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম, বেশি বড় করে নিই, তোমরা কিন্তু ভালোবাসা দিও, কমেন্ট করো, লাইক করো। আর কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে, কারণ কি হয়েছে আসো, ওই দেখো পারমিশন নিচ্ছে, এদিকে সিট সিট, বসো এখানে, এখানে এঁঠো ছড়ানো হচ্ছে, বসো বসো বসে পড়ো বসে পড়ো। আমি যেহেতু খেতে বসেছি ও বাইরে, এখন জিজ্ঞেস করছে ভেতরে ঢুকবে নাকি, কতটা বাধ্য ছেলে দেখো আমার, তাই তো বাবা, তাই তো শোনা। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে। টাটা।